তো মূলত আমরা যারা পিসিগুলো বিল্ড করে থাকি এবং বিভিন্ন ধরনের কাজগুলো করে থাকি, pc বিল্ডের ক্ষেত্রে আমরা যে মূলত চয়েস করে থাকি যে একটা প্রসেসর, আর এই প্রসেসরটা হচ্ছে মেন একটা pc বিল্ডের মস্তিষ্ক বলতে পারেন। আর আমরা চয়েস করে থাকি ইন্টেল প্রসেসর এবং রাইজেন প্রসেসর। তো আমরা চাচ্ছিলাম যে বিগত দিনগুলোতে অনেকেই pc বিল্ড করেছে, অনেক বিগিনার এবং এডিটর, অনেক প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর, অনেকে অনেক ধরনের পিসিগুলো বিল্ড করেছে এবং ইন্টেল প্রসেসর দিয়ে পিসিগুলো বিল্ড করেছে এবং রাইজেন প্রসেসর দিয়ে পিসিগুলো বিল্ড করেছে। খুবই চমৎকার হয়েছে pc বিল্ডগুলো। আজকে একটা চমৎকার pc BUILD VIDEO নিয়ে আসছি ইনশাল্লাহ। তো বিস্তারিত জানার জন্য এবং টুকটাক বিষয়গুলো জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন না টেনে। ফিরে আসছি ইন্টার পর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ফিউশন টেক থেকে সাব্বির বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে মূল আকর্ষণ, মূল যে কম্পোনেন্ট, যে আমরা মূলত হচ্ছে পিসিগুলো বিল্ড করে থাকি বিভিন্ন প্রসেসর দিয়ে। বিভিন্ন প্রসেসর আমাদের ব্র্যান্ডিং হচ্ছে দুইটা প্রসেসর, সেটা হচ্ছে রাইজেন প্রসেসর আর ইন্টেল প্রসেসর। তো ইন্টেল প্রসেসরগুলো দিয়ে ফ্ল্যাগশিপ মানে pc বিল্ড হয়ে থাকে, আর রাইজেন দিয়েও অনেক ফ্ল্যাগশিপ গেমিং, 3D design সকল ধরনের পিসিগুলো বিল্ড হয়ে থাকে। তো আমরা যদি ইন্টেলের কস্টিংয়ের দিকে যদি প্রাইজিং কম্পেয়ার করে থাকি, তাহলে দেখবো যে আমরা রাইজেনের কম প্রাইজিংটা একটু মধ্যম বাজেটের ভিতরে, একটু লো বাজেটের ভিতরে আশেপাশে পাওয়া যায়। যারা মূলত বেসিক কাজগুলো শুরু করে এবং প্রফেশনাল কাজগুলো শুরু করে তাদের জন্য আজকের স্পেশালি আজকে প্যাকেজ বলতে পারেন যে স্পেশালি প্যাকেজটি একটা ভালো মানের প্রসেসর, সেটা হচ্ছে রাইজেন 5-এর 5700G processor. Ryzen 7-এর 5700G প্রসেসরটা দিয়ে pc বিল্ড করলে আপনি যে কাজগুলো করতে পারবেন খুবই চমৎকার পারফরমেন্স পাবেন, পাশাপাশি গেমিং করতে পারবেন, 3D ডিজাইনও করতে পারবেন, অ্যানিমেশনের কাজগুলো করতে পারবেন, পাশাপাশি সকল ধরনের কাজগুলো করতে পারবেন। তা আপনি বলতে পারেন ভাই কীভাবে সম্ভব এই কাজগুলো করব, আমার তো একটি গ্রাফিক্স কার্ড নাই। অবশ্যই আপনার একটি গ্রাফিক্স কার্ড যদি আপনি এই pc বিল্ডটাতে ব্যবহার করে থাকেন, যেহেতু আজকে এই ফুল কম্পোনেন্টটা আমরা তাদের জন্য রেখেছি যারা মূলত হচ্ছে নতুন বিগিনার, যারা মূলত হচ্ছে নতুন কাজ করতে শুরু করতেছে, তাদের জন্য স্পেশালি আজকের এই কম্পোনেন্টটি দিয়ে আজকে pc বিল্ডে। তো আজকে এই 5700G pc বিল্ডটা এই জন্যই করেছি, তো আজকে থেকে যারা মূলত কাজ শুরু করবে, যারা মূলত হচ্ছে ফটোশপের কাজগুলো করে, পাশাপাশি ভিডিও এডিটিংয়ের কাজগুলো করে, পাশাপাশি মূলত হচ্ছে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করে, পাশাপাশি আরও অন্য অন্য কাজগুলো করতে চায়, তাদের জন্য আজকের স্পেশালি pc বিল্ডে। আর আজকে স্পেশালি pc বিল্ডিতে যে মূল আকর্ষণ 5700G processor, এই প্রসেসরটিতে আপনি যে মূল কোর থ্রেড যেটা ব্যাস পাচ্ছেন এটা হচ্ছে 8 কোর 16 থ্রেডের একটি 16 MB cache processor. আর এই প্রসেসরটা এত মোস্ট বর্তমান খুবই পপুলার একটি প্রসেসর। এই প্রসেসরটা দিয়ে মোটামুটি অনেকগুলো বিল্ডই হয়ে থাকে। যারা মূলত ভবিষ্যতে যারা ফিউচারে একটু ডেভেলপমেন্ট করতে চায় একটা pc তে, সেক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের জিপিইউ ব্যবহার করে থাকে। আমরা আশা করি যে এই প্রজেক্টে এই আজকের কম্পোনেন্ট pc বিল্ডটাতে আপনারা চাইলে পরবর্তীতে কিছু ডেভেলপমেন্ট করতে পারেন। ডেভেলপমেন্ট হতে পারে আপনি একটি গ্রাফিক্স কার্ড লাগাতে পারেন, সেটা হতে পারে DDR5 DDR6 এর 8GB অথবা 6GB বা 12GB একটি গ্রাফিক্স কার্ড জিপিইউ ব্যবহার করতে পারবেন। তো আমরা যে বেসিক কম্পোনেন্টের ক্ষেত্রে আমরা যে আজকে প্যাকেজটিতে যে কম্পোনেন্টগুলো লিখেছি প্রত্যেকটি প্রোডাক্ট পাচ্ছেন অরিজিনাল এবং ওয়ারেন্টি সহকারে বলে দিব ইনশাআল্লাহ। তো এই প্রোডাক্টের সাথে আমরা ব্যবহার করেছি হচ্ছে ফুল সেটআপের সাথে আমরা একটি ভালো মানের মাদারবোর্ড ব্যবহার করেছি, যেটি হচ্ছে MSI ব্র্যান্ডের। আপনারা MSI সম্বন্ধে জানেন, যেহেতু আমরা গিগাবাইট যদি কম্পেয়ার করে থাকি MSI অনেক বেটার। যেহেতু প্রাইজিং কম্পেয়ার করলে আপনি দেখবেন যে MSI প্রাইসটি একটু কম হয়ে থাকে আর গিগাবাইটের প্রাইসটি একটু বেশি হয়ে থাকে। তো আমরা বি সিরিজের যেহেতু মাদারবোর্ড পছন্দ করবো, যেহেতু 5700G, আপনারা জানেন বিগত দিনগুলোতে জাতীয় প্রসেসর 5600G দিয়ে pc গুলো বিল্ড হয়েছে, 5600 GT দিয়ে pc বিল্ড হয়েছে এবং 8500G দিয়ে pc বিল্ডগুলো হয়েছে। 8500G যে সিরিজটা আছে সেই সিরিজটা মূলত হচ্ছে 650 চিপসেট মাদারবোর্ড দিয়ে হয়ে থাকে। তো আমরা যেহেতু 5700G দিয়ে একটা pc বিল্ড করবো, সেহেতু আমরা বি সিরিজে 450 MA Pro Max 2 একটি মাদারবোর্ড ব্যবহার করেছি, যে মাদারবোর্ডটি খুবই চমৎকার এবং অসাধারণ একটি মাদারবোর্ড, যেটা অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন এই ফুল প্যাকেজের সাথে। আর এই ফুল প্যাকেজের সাথে আমরা এই মাদারবোর্ডটিতে পাচ্ছি হচ্ছে 2 RAM slot, NVMe slot এবং গ্রাফিক্স কার্ড স্লট, VGA port সহ, HDMI port সহ সকল ধরনের পোর্টগুলো পাচ্ছি। পাশাপাশি এই মাদারবোর্ডটিতে আমরা স্পেশালি যে কাজগুলো করতে পারবো, পরবর্তীতে আমরা এখানে জিপিইউ ব্যবহার করে থাকবো এবং চাইলে আপনি এটাতে ভালো সুন্দর করতে পারবেন যদি এখানে আপনি একটি লিকুইড কুলার ফ্যান অথবা আর নন RGB বা RGB একটি ফ্যান লাগাতে পারেন, তাহলে আপনার pc টি খুবই চমৎকার কম্পোনেন্ট হয়ে যাবে। আজকে pc BUILD 5700G যেহেতু প্রসেসর দিয়ে pc বিল্ডটি করেছি, আর এই pc বিল্ডের সাথে আমরা একটি ভালো মানের র্যাম রাখার চেষ্টা করেছি। আপনারা বিগত দিনগুলোতে যারা র্যাম ব্যবহার করে থাকেন, যারা মূলত হচ্ছে ফ্রিল্যান্সার এবং বিগিনার, যারা ফটোশপ এডিটর বা মূলত হচ্ছে যারা ভিডিও এডিটর, যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা মূলত কাজ করতে চায়, তাদের জন্য স্পেশালি যেহেতু আমরা চাচ্ছিলাম যে একটা ভালো মানের একটা ভালো বাজেটের একটা pc বিল্ড করার ক্ষেত্রে, তো এই ফুল কম্পোনেন্ট এই সাথে আমরা একটা ভালো মানের র্যাম রেখেছি, সেটা হচ্ছে কিংস্টন ফিউরি DDR4 8GB 3200 মেগাহার্টসের লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে একটি র্যাম। আপনারা কিংস্টন সম্বন্ধে অনেকে জানেন, অনলাইনে দেখেছেন, অনেকে pc বিল্ড করেছেন। আর এই কিংস্টনে যে র্যামটি আছে মোটামুটি বলবো এটা হচ্ছে ব্র্যান্ড নিউ একটা র্যাম।
আর এটার যে হিটসিংটা আছে ব্ল্যাক কালারের একটি হিটসিং, খুবই চমৎকার পারফরমেন্স দিয়ে থাকে। আমরা যেহেতু ব্যবহার করছি 8 জিবি, আপনারা চাইলে এখানে 8 8 16 জিবি ব্যবহার করতে পারবেন, তাহলে মোটামুটি একটু পাওয়ারফুল হয়ে যাবে এই কম্পোনেন্টটি আজকে pc বিল্ডটি। তো এই pc বিল্ডের সাথে আমরা ব্যবহার করেছি একটি ভালো মানের একটি এনভিএমই। তো এনভিএমইর ক্ষেত্রে অনেকের পছন্দ হয়ে থাকে বিভিন্ন বাজেটে। তো আমি আগেই বলে দিচ্ছি, আমাদের কাছে দুইটা এনভিএমই মোটামুটি যাচাই বাছাই করে দেখছি অনেক ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়। সেই এনভিএমইটি হচ্ছে অ্যানাকোন্ডার এনভিএমই 256 জিবি, যেটা হচ্ছে জেন 3 জেন 4 সাপোর্টের একটি এনভিএমই। পাশাপাশি রেখেছি টিম গ্রুপের একটি এনভিএমই জেন 3 জেন 4 সাপোর্টের। আপনারা চাইলে এই দুটির ভিতরে যে কোনো একটি নিতে পারবেন এই প্যাকেজের সাথে। আর এই প্যাকেজের সাথে আমরা ফুল কম্পোনেন্টের সাথে পাওয়ার দেওয়ার জন্য যারা পরবর্তীতে জিপিইউ ব্যবহার করবেন, পরবর্তীতে আপনি যদি ফুল সেট আপ করতে চান সেক্ষেত্রে আপনি যদি একেবারে 18+ বোর্ডের সার্টিফাইড যদি একটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করেন, তাহলে আপনার pc টাকে আপনাকে আর হাতি দেওয়া লাগবে না, 4-5 বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং এখানে একটি ভালো মানের গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন। আর আমরা এই ফুল কম্পোনেন্টের সেটআপের সাথে যেহেতু আজকে একটি প্যাকেজ রেখেছি, এই প্যাকেজের সাথে আমরা একটি র্যাভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের একটি ব্ল্যাক পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটি মোটামুটি যারা বেসিক কাজগুলো এখন থেকে শুরু করবে তাদের জন্য স্পেশালি এই পাওয়ার সাপ্লাইটি অনেক যথেষ্ট। আর মোটামুটি পাওয়ার দেওয়ার জন্য এবং ফুল কম্পোনেন্টকে সেট আপ রাখার জন্য মোটামুটি বলবো অনেক ভালো হবে। আর এই ফুল কম্পোনেন্ট সেট আপের ক্ষেত্রে আমরা যে অনেকে গেমিং কেস নিয়ে থাকে, অনেকে কম্পিউটার কেস বা desktop কেসিং বলে থাকে। তো আমরা চাচ্ছিলাম যে বিভিন্ন ব্র্যান্ড চয়েস করে থাকে। তো আমরা ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে আমরা যদি একটু গর্জিয়াস দেখি, র্যাভেঞ্জার আছে, ম্যাক্সগ্রিন আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে, pc পাওয়ার আছে। তো আমরা এআরএস এর যে মূলত হচ্ছে খুবই আকর্ষণীয় একটি কম্পিউটার কেস, যে কম্পিউটার কেসটি আমার হাতের বাম দিকে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে এআরএস লিজেন্ডের 171 একটি মডেলের কম্পিউটার কেস, যেটা হচ্ছে 5টা RGB lighting fan পাচ্ছে 2.2 মিলিমিটারের, আর খুবই চমৎকার আর দেখতেও খুবই অসাধারণ। এই কম্পিউটার কেসটি এত অসাধারণ যে আপনি যদি এটাকে লাইট অফ করে যদি এটাকে RGB দিয়ে থাকেন তাহলে খুবই চমৎকার দেখাবে। কারণ এই জন্য চমৎকার দেখাবে, এই RGB lighting সহ এআরএস লিজেন্ড যে কম্পিউটার কেসটি আছে খুবই চমৎকার। এর আগেও অনেকে pc গুলো বিল্ড করেছে, খুবই একটা ভালো পারফরমেন্স পেয়েছে। আর এই প্রোডাক্টের সাথে আমরা একটা ভালো মানের মনিটর রেখেছি, সেটা হচ্ছে pc পাওয়ারে। pc পাওয়ার সম্বন্ধে অনেকে জানেন, এটা হচ্ছে কম্পিউটার সলিউশনের প্রোডাক্ট, বাংলাদেশে খুবই জনপ্রিয় pc পাওয়ার। pc পাওয়ার প্রোডাক্টগুলো অনেক ভালো, তারা মার্কেটিং এবং ব্র্যান্ডিং দেখে অনেক প্রোডাক্টগুলো ভালো করে থাকে। সেক্ষেত্রে আমরা pc পাওয়ারের একটা 22 ইঞ্চি 100 হার্টজ ফুল এইচডি একটি কালারফুল মনিটর রেখেছি, যে মনিটরটি আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা 4K 8K আপনি যখন মানে লাইটিংগুলো গেমিংগুলো করবেন তখন যে লাইটিং পারফরমেন্সটা পাবেন মোটামুটি অনেক ভালো পাবেন। কারণ এটা হচ্ছে একুরেট একটি কালারের একটি যে মনিটর। pc পাওয়ারের মনিটরগুলো যথেষ্ট অনেক ভালো হয়ে থাকে। এটা হার্টসও হচ্ছে 100 হার্টস, যেহেতু আইপিএস ফুল এইচডি একটি মনিটর। আর এই মনিটর এই ফুল সেটআপের সাথে আমরা প্যাকেজটি বলে দিব। আর আমরা বলতেছি যে যারা মূলত হচ্ছে নতুন বিগিনার, যারা মূলত হচ্ছে ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে চায়, গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে চায়, পাশাপাশি ফটোশপের কাজ করতে চায়, ভিডিও এডিটরের কাজ করতে চায়, ভিডিও এডিটর ফিল্মোরও ব্যবহার করতে পারবেন। এখানে চাইলে আপনি প্রিমিয়ার প্রো ব্যবহার করতে পারবেন। কি জন্য গ্রাফিক্স কার্ড ছাড়া ভাই বলতে পারেন যে প্রিমিয়ার প্রো তো এখানে চলবে না, অবশ্যই চলবে। আপনি যে 5700 জিতে একটা ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন এখানে 2 GB, খুবই চমৎকার পারফরমেন্স দিয়ে থাকে। আমরা ফিল্মোরাগুলো এটাতে ব্যবহার করে দেখেছি, ক্যাপকাটও ব্যবহার করে দেখেছি এবং গেমিংগুলো খেলে দেখেছি, মোটামুটি একটা ভালো পারফরমেন্স পাওয়া যায়। যদি আপনার মোটামুটি একটা নেট স্পিডটা অনেক ভালো হয়ে থাকে, অবশ্যই এটাতে একটা ভালো পারফরমেন্স পাবেন। এই ফুল প্যাকেজটি আপনাদের জন্য রেখেছি অনলি 40,000 টাকায়। 40,000 টাকার ভিতরে আপনি এখানে যে কম্পোনেন্টগুলো পাচ্ছেন, আমি আবারও বলেছি 5700 জি একটা কম্পোনেন্ট পাচ্ছেন, এখানে প্রসেসর, এখানে মাদারবোর্ড পাচ্ছেন হচ্ছে বি সিরিজের 450 এ প্রো ম্যাক্স 2 একটি মাদারবোর্ড, 450 সিক্সের কিংস্টন ফিউরি DDR4 8 GB একটি র্যাম পাচ্ছেন। পাশাপাশি এখানে এনভিএমই হিসেবে পাচ্ছেন হচ্ছে টিম গ্রুপের 256 জিবি এনভিএমই, যেটা Gen 3 Gen 4 supported. পাশাপাশি পাওয়ার সাপ্লাই হিসেবে পাচ্ছেন র্যাভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা genuine branding power supply. Computer case হিসেবে পাচ্ছেন এআরএস লিজেন্ড 171 মডেলের একটি কম্পিউটার কেস। পাশাপাশি পাচ্ছেন pc পাওয়ারের একটি আকর্ষণীয় মনিটর, যেটা হচ্ছে 22 ইঞ্চি 100 হার্টজ ফুল কালারফুল একটি মনিটর, যেটা হচ্ছে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন। আর এই ফুল কম্পোনেন্ট প্যাকেজটি হচ্ছে 40,000 টাকা অনলি। 40,000 টাকা এই জন্যই বললাম, যারা মূলত ফ্রিল্যান্সিং এর কাজগুলো, যারা নতুন উদ্যোক্তা হতে চায়, যারা নিজেকে স্বাবলম্বী করে তুলতে চায়, তাদের জন্য আজকে স্পেশালি pc বিল্ডটি। তো যারা এই ধরনের pc বিল্ড প্যাকেজগুলো নিতে চান, তো ফিউশন টেক আপনাকে দিচ্ছে 100% নিশ্চয়তা। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্ট কুরিয়ার করে নিতে চান, অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কল করবেন। আর যারা সরাসরি এখানে শপ ভিজিট করতে চান, সব লোকেশনে আসার জন্য আপনারা চলে আসবেন new elephant road, Subastu arcade, ICD ভবন, লেভেল 1-এর 112 ফিউশন টেক চলে আসবেন। প্রোডাক্টগুলো, প্রত্যেকটি প্রোডাক্ট অনলাইনে যাচাই বাছাই করে অবশ্যই আপনারা পিসিগুলো বিল করবেন এবং প্রত্যেকটি প্রোডাক্টের ওয়ারেন্টি নিশ্চিতভাবে পেয়ে যাবেন। তো আগামী দিনে নতুন কোম্পানির pc বিল্ড নিয়ে ইনশাআল্লাহ আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।